নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি ভিডিও করতে চলেছি, বুক রেস্টোরেশন ভিডিও। বই মাঝে মাঝে নিয়ে নাবিয়ে পরিষ্কার করতে হয়, তা নাহলে বই নষ্ট হয়ে যায়। আমার প্রচুর বই কালেকশানে আছে, তো সেই জন্য আমি বইগুলিকে মাঝে মাঝে নাবিয়ে পরিষ্কার করি। সামনে 2024 সাল আসতে চলেছে, নতুন করে নতুনভাবে কাজ শুরু করব ইউটিউব চ্যানেলে। তো সেই জন্য আজ আমি বইগুলিকে আর একটু ভালো করে সব গুছিয়ে পরিষ্কার করে নেব। আমার যে বই রাখার জায়গা আছে বা বইয়ের কালেকশান আছে, তো টোটাল সব বই আমি পরিষ্কার করব। তো সেই জন্য ভাবলাম একটু ভিডিও দেখিয়ে নিই। আমি বেসিক্যালি এখন বেশিরভাগ বই সাধারণত গীতা প্রেস এবং উদ্বোধনের বই বেশি কিনি। আমি আবারও বলে দিলাম, উদ্বোধন এবং গীতা প্রেসের বই বেশি কিনি। তো এছাড়া অক্ষয় লাইব্রেরিরও বই কিনি। তো এই তিনটি প্রকাশনীর থেকেই বেশি বই আমি সংগ্রহ করে থাকি। এনাদের বই রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং বইয়ের দাম কম হওয়ার বই কিনতে সংগ্রহ করতে সুবিধে হয়। তা বলে ভাববেন না এই এত সব বই আমি পড়ে ফেলেছি, কারণ কি সব বই এত বই একসাথে পড়া সম্ভব না। এটি সারা জীবন ধরে পড়ব। আমার বই আমি সংগ্রহ করছি, তার সাথে পড়ছি, সারা জীবন ধরে আমার এই বইগুলি পড়া চলবে। আমি এই যে এত মহাসমুদ্র, এর থেকে কিছু জিনিস আমি সংগ্রহ করতে চাই আমার জীবনে এবং আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তার প্রকাশ ঘটাতে চাই। আবারও বলছি, আমি কিন্তু বই বিক্রি করি না। অনেকেই ভুল মিসকনসেপশন নিয়ে চলবেন না, ভালো করে ভিডিও শুনবেন যখন আমি ভিডিও করব। আমি বই বিক্রি করি না, আমি বই কিনি, বই কালেকশান করতে ভালোবাসি এবং সেই সমস্ত বই নিয়ে আমি আলোচনা করতে ভালোবাসি। সেই উদ্দেশ্যেই আমার ইউটিউব চ্যানেল। তো সেটি আমি একটু ক্লিয়ার করে দিলাম। এটি আমার পার্সোনাল কালেকশান, আবারও বলছি এটি আমার নিজের কালেকশান। ভালো করে ভিডিও শুনবেন, এটি আমার নিজের কালেকশান। তো আমি এই বইগুলি আপনাদের দেখালাম। তো এই বইগুলি আমি পরিষ্কার করব এখন। বই যখনই পরিষ্কার করবেন ভালো করে ডাস্টিং করে নেবেন, ব্রাশ ইউজ করবেন, ইউজ করে ভালো করে এইভাবে ডাস্টিং করে নেবেন পুরো বইগুলি যাতে নষ্ট না হয়। এবং দেখুন আমি একটি কভার র্যাপ দিয়ে দিই প্লাস্টিক, যাতে বই নষ্ট না হয়ে যায়, যাতে কভারগুলো আঘাতপ্রাপ্ত না হয় বা নষ্ট না হয়ে যায়। দেখুন আমি বেশিরভাগ বইতেই কভার র্যাপ করে রেখেছি, যে বইগুলি মনে হয় যে প্রয়োজন। এবং দেখুন আমি কভার র্যাপ করে রেখেছি, বেশিরভাগ বইতেই কভার র্যাপ করা থাকে। তো প্রচুর বই কালেকশানে আছে, আরও বই আমি দেখাবো আপনাদের। আমি একজন বুক কালেক্টর এবং আমি বই কালেকশান করতে আমার এটা হবি এবং আমি ভালোবাসি, তাই আমি বই কিনি, বই পড়ি এবং এই বই পড়ে যেটুকুনি আমার উপলব্ধি হয় তা আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করি। তো এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের মেন কাজ। এবং আমি 24 সালে বেশিরভাগ কাজই শুরু করব স্বামী বিবেকানন্দ এবং ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী অভয়ানন্দ, এই চারজন মানে মানুষকে নিয়েই আমি কাজ করব। 2024 সালে আমি এমই করেছি আমার জীবনের এই চারজনের বাণীগুলিকে প্রকাশ করার চেষ্টা করব। তো ভিডিও আর বড় করছি না, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। পুরো গোছানো হয়ে গেলে আমি বাকি ভিডিওটা দেখাচ্ছি। তো এই বই সব পরিষ্কার করে নিতে হবে ভালো করে, মাঝে মাঝে বইগুলি নাবিয়ে পরিষ্কার করতে হয়, না হলে বিভিন্ন রকমের পোকামাকড়ের আঘাত আসে বা বই নষ্ট হয়ে যায়।